বাংলাদেশের আলোচিত এবং সমালোচিত রাজনীতিবিদ তারেক জিয়া, যিনি পাকিস্তানের করাচিতে উনিশশো পঁয়ষট্টি সালের বিশ নভেম্বর জন্মগ্রহণ করেছিলেন। তিনি একজন সফল সন্তান, স্বামী, পিতা এবং রাজনীতিবিদ। দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী তারেক জিয়ার বর্তমান বয়স সাতান্ন বছর। তারেক রহমান বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান হয়েও অধিক দেশপ্রেমের কারণে বাইরের দেশ থেকে পড়ালেখা করেননি, সমস্ত পড়ালেখা কমপ্লিট করেছেন বাংলাদেশ থেকেই। তারেক জিয়া শিক্ষা জীবনের শুরুতে বিএএফ শাহীন কলেজ ঢাকাতে পড়াশোনা শুরু করেন। এরপর সেন্ট জোসেফ কলেজ এবং ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে মাধ্যমিক ও আদমজী ক্যান্টনমেন্ট হতে উচ্চ মাধ্যমিক শেষ করে উনিশশো চুরাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথমে আইন বিভাগে, পরে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে ভর্তি হন। পরবর্তীকালে তিনি বস্ত্রশিল্প ও নৌ যোগাযোগ খাতে ব্যবসা শুরু করেন। এরপর উনিশশো বিরানব্বই সালে তারেক রহমান বাংলাদেশের সাবেক নৌপ্রধানের মেয়ে জোবাইদা রহমানকে বিয়ে করেন। এই দম্পতি দুই কন্যা সন্তানের জনক। তবে তারেক রহমান